গঞ্জালো হিগুয়েনের জয়সূচক গোলে বেলজিয়ামকে হারিয়ে দীর্ঘ চব্বিশ বছর পর বিশ্বকাপ ফুটবলের সেমিফাইনালে উঠেছে ফেভারিট আর্জেন্টিনা। এতে ইতিহাসে দ্বিতীয়বার রেড ডেভিলসদের শেষ চারে খেলার স্বপ্ন ভাঙে। আর লাতিন আমেরিকার দল দ্বিতীয় দল হিসেবে ব্রাজিলের পর সেমিতে নাম লেখায় দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই জয়ে আগামী বুধবার রাত দুইটায় সাও পাওলোতে ফাইনালে ওঠার লড়াইয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবেন লিওনেল মেসিরা। জানাচ্ছেন বাদল মুস্তাফিজ।
The national anthem of the opposition today.
নব্বইয়ের পর আর কখনোই কোয়ার্টার ফাইনালের বাধা পেরোতে পারেনি ম্যারাডোনার উত্তরসূরিরা।
Got about five touches of it already and swept a gorgeous ball across here.
তাই ব্রাসিলিয়ায় ম্যাচের শুরু থেকেই বেশ সতর্ক আর্জেন্টাইনরা।
It is a chance for Argentina.
তবে শেষ চারের ঠিকানা করে নিতে গোলের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি সাবেলার শিষ্যদের।
You might have expected a full one hundred eighty degree turn there before finding Di Maria.
আট মিনিটেই বিশ্বের crore crore Argentine সমর্থকের মুখে হাসি ফোটান Higuain.
It's into the area to Higuain.
সমালোচকদের মুখে ছাই ঢেলে দলকে এগিয়ে নেন এই Nepali তারকা।
To go one hundred. Gonzalo Higuain with his first world swing of the right leg at it. In many ways, the ball could have ended up any from that from De Bruyne.
অফফর্ম কাটিয়ে অন্যরকম এক হিগুয়েনের দেখা মেলে এই ম্যাচে।
And Higuain's come a long way. It's a brilliant run.
ব্রাজিল বিশ্বকাপে নিজের দ্বিতীয় গোলের স্বাদ প্রায় পেয়েই গিয়েছিলেন এই Argentine forward, কিন্তু মন্দ কপাল।
It's probably been the most spectacular goal Belgium escape. Ironically, it came from their own attack.
পঞ্চান্ন মিনিটে দীর্ঘশ্বাস ফেলতে হয় ball cross পিচে চুমু খেয়ে বাইরে যাওয়ায়।
Nicked it through the legs of defender Kompany. On he went. He looked a certain scorer, Higuain. He beat Courtois. He chances from those in the uh, There are three forward here.
ছিয়াশির বিশ্বকাপে ম্যারাডোনার দুই গোলে বিধ্বস্ত বেলজিয়ামকে এদিনও একই ব্যবধানে হারানোর সুযোগ ছিল আর্জেন্টিনার সামনে, কিন্তু ভক্তদের মতো হতাশ হন Messi নিজেও।
It's Lionel Messi on his way. He'll be one-on-one against Courtois, and Lionel Messi is foiled by Courtois.
তাই তো এ মৌসুমে সাতবারের মতো অ্যাথলেটিকো মাদ্রিদের কিপার থিবো কোর্তোয়ার সামনে Barca তারকার অসহায় মুখ।
Still, he can't beat that Belgian goalkeeper. Just, it's got to be Argentina's day. They're going to join Brazil and Germany in the last four.
injury টাইমে এ আসরে নিজের পঞ্চম গোলের সেরা সুযোগটাই বিস্ময়করভাবে পায়ে ঠেলেন এই ফুটবল বিস্ময়।
One goal.
তাতে এই বিশ্বকাপে টানা পাঁচ ম্যাচেই এক গোলের ব্যবধানে জয় নিয়ে সন্তুষ্ট থাকতে হয় আর্জেন্টাইনদের।
The Italian Belgium fought valiantly, but never really looked like foiling Argentina after Gonzalo Higuain.
প্রথমার্ধেই ইনজুরি নিয়ে ডি মারিয়া মাঠ ছাড়লে আর্জেন্টিনার আক্রমণে ধার কমে।
Angel Di Maria scored about five winning goals,
সে সুযোগে বল দখলের সমানতালেই লড়েছে Belgium, কিন্তু সেমিফাইনালের স্বপ্ন পূরণের পথে হাঁটার মতো ফুটবল খেলতে পারেনি red ডেভিলরা।
eleven goals last season for his club. De Bruyne gets the shot through, fisted away, close to Origi.
তাই তেমন কোনো পরীক্ষাও দিতে হয়নি রোমেরোকে।
All chances just in though. Six four in red across the centre.
ডিব্রুয়েন, Mirallas বা ফেলাইনির কোনো চেষ্টাই আলোর মুখ না দেখায় Argentine শিবিরে স্বস্তির নিঃশ্বাস।
What a chance. Challenge on Kevin Mirallas at all here. He just can't twist the neck to get the angle better.
And it's a long way back to Belgium.
শেষ পর্যন্ত একমাত্র গোলে ইউরোপিয়ানদের বিদায় করে পঞ্চমবারের মতো সেমিফাইনালে নাম লেখায় আকাশি সাদার দল।
And the tears of Kevin De Bruyne.
তাতে তৃতীয়বার বিশ্বজয় থেকে মাত্র দুই সিঁড়ি দূরে দাঁড়িয়ে এখন মেসির Argentina.
But Argentina's journey goes on.
Badal Mustafiz, A T N Bangla.